আজ তোমাদের সঙ্গে কি রান্না করছি চলো শেয়ার করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত। এই দেখো কপি, এই যে এই যে এই যে দেখছো, এই ডাঁটগুলোকে আমরা ফেলে দেবো। এই ডাঁটগুলো নেবো না, এই যে এই ডাঁটগুলোকে ফেলে দেবো, ভেতরে এগুলোকে ফেলে দেবো। ফেলে শুধু ভালো পরিষ্কার দেখে পোকা ছাড়া এই যে পাতা, পরিষ্কার পাতা নেব। ভালো করে ভালো পাতাগুলো শুধু নিয়ে নেব। বুড়ো পাতা না, কচি কচি দেখে পাতা হলে বেশি ভালো হয়। পাতা নিয়ে নেব। পাতাগুলোকে নিয়ে ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়ে তারপরে পারলে পাঁচ দশ মিনিট বা আধা ঘন্টা হলে তো খুবই ভালো হয়। তোমরা ভিজিয়ে রেখে দেবে জলের মধ্যে, তাহলে কি পাতার যে ময়লা টয়লা বা সব সার ঠার দেওয়া থাকে ওগুলো বেরিয়ে যাবে। ভালো করে ধুয়ে নেবে। চলো তাহলে তারপরে ধুয়ে নিয়ে তারপরে এই যে এরকমভাবে কুচি করে নিতে হবে, ছোটো ছোটো করে কেটে নেবো আমরা। আজকে আমি অনেকখানা অনেকটা পাতা নিয়ে এসেছি, কপি কিনেছি, তার সঙ্গে ভালো ভালো পাতাগুলো বলেছি দিতে। তা আমাদের চেনা জানা এক মানে সবজি বিক্রি করেন উনি, পিসি পিসি বলে ডাকি, ভীষণই ভালো। তা ওনার কাছ দিয়ে পাতাটা একটু বেশি করেই চেয়ে নিয়ে এসেছে, উনি বেছে রেখে দিয়েছেন দিয়েছিলেন। তাই একটু আমি দেবো। অনেকে বলেছে খেতে তো কীরকম লাগে একটু জানি না, আমরা খাই না, তাই একটু দেবো। এই জন্য মানে একজনকে দেবো, তার জন্য আমি একটু বেশি করে আজকে নিয়েছি, নাহলে এত তো আমাদের লাগে না। চলো কি কি দিয়ে করছে দেখো। কপিটাকে পুরো, পাতাটাকে পুরো, কপি পাতাটাকে পুরো কেটে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। এখানে এই যে রসুন, রসুন দেখতে পেয়েছো। এখানে গোলমরিচ, কালো জিরে। গোলমরিচ অপশন তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিচ্ছি কেন বলো তো, গোলমরিচ খেলে তো শরীরের পক্ষে ভালো, আর কালো জিরেও ভালো। তা গোলমরিচটা আমি দিই, আবার দিও না, কোনো সময় দিই কোনো সময় দিই, তো দেবো। দিলে এখন সবারই একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীরটা খারাপ ভালো মন্দ যাচ্ছে, এই জন্য আমি গোলমরিচটা রেখেছি এর মধ্যে। আর এই দেখো, এটা ঝাল ঝাল ভালো লাগে, তা সবাই তো সমান ঝাল খায় না, যে যেরকম ঝাল খাও সেরকম বুঝে দেবে। আমি এই যে লঙ্কা দিলাম, ছটা মতো লঙ্কা দিচ্ছি, আরও লঙ্কাও দেওয়া যায়, বা যারা কম খাও তারা আরও কমও দিতে পারো। তাহলে এবার তোমাদের সঙ্গে আমি স্টার্ট করছি। খুব কম খরচা, খেতে ভালো, শরীরের পক্ষেও ভালো, তোমরা করে খেতে পারো। যারা মানে যে খেয়েছো বা খাও তারা তো জানোই, আর কিছু বলার নেই। আর যারা নতুন করে খাবে তারা জানেও কীরকম লাগলো খেতে। আর সর্দির মুখে খেলেও ভালো লাগে, এমনিতেও খুব ভালো লাগে খেতে, আমাদের আমাদের তো ভালো লাগে।
কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, এবার কালো জিরেটা দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা ভাজা বেশ ব্রাউন কালার ধরলে তারপরে এবার গোলমরিচটা দিয়ে দিলাম। রসুনটা আগে একটু হালকা ভাজা ভাজা হবে। আর এটা কিন্তু গরম গরম ভাতে খেতে বেশি ভালো লাগে। এবার যে শাকটা কাটা ছিল কপি পাতা বা পাতাটা ধুয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। খুব যে মিহি কাটতে হবে ওরকম না, মোটামুটি কাটলেই হবে। এই যে এবার ভেজে নেবো ভালো করে। একটু নুন দিয়ে দিচ্ছি। নুন যে যেরকম খাও সেরকম স্বাদ বুঝে দেবে। আমি এক চামচ নুন দিলাম বড় চামচে। একটুখানি হলুদ, একদম অল্প হলুদ, এ দেখেছো, একটু একদম একটুখানি হলুদ দিলাম। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা মিক্সিতে পিষে নেব। একবারে হবে না বলে দুবারে পিষেছি আমি। একদম দেখেছো কিরকম মাখা, মানে একদম সুন্দর বাটা পেস্ট হয়েছে।
বাটা হয়ে গেছে, মিক্সিতে পিষেছি আমি। একসাথে তো ছোটো বাটিতে করেছি, তো একসাথে অনেকটা হবে না, যার জন্য বাদ বাকিটুকু আর একবার আমি করে নেব, বেটে নেব।
তোমরা খেতে পারো, খুব খুব ভালো, মানে এটা খেতেও ভালো, শরীরের জন্যও ভালো। এটাও বাটা হয়ে গেছে। এবার কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেল দিয়ে যে পেস্টটা করেছি আমি দুটো মানে মিক্সিতে দিয়ে পিষে নিয়েছি, ওইটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ওর দিয়ে দিলাম বাটাটা, পুরো বাটাটা দিয়ে দিলাম।
একটু চিনি, একটুখানি চিনি দেবো, ভালো করে এটাকে টেনে নেব। একটু নুন কম হয়েছিলো বলে আমি একটু নুন দিয়েছি, সবাই নুনটা আন্দাজ মতন দিয়ে নেবে, যার যেরকম লাগে। খুব ভালো ভালো হয়েছে খেয়ে, তোমরা জানিও কার কীরকম লাগলো। আর তোমরা আমার এই চ্যানেলটাকে একটুখানি ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আর আমাকে একটু সাপোর্ট করো, তোমরা পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আবার নেক্সট গল্পে তোমাদের সঙ্গে।